আমার এই পেজটি অনেক ছোট ছোট আইডি বলে ছোট ছোট ভিডিও ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপনা করি। আজও আপনাদের মাঝে একদম শর্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই তো দেখুন গাইস, আমাদের গ্রামের পাশ দিয়ে এগুলো হচ্ছে মাটির ঘর। আমাকে অনেকেই কমেন্টস করে জানিয়েছে যে আপনাদের ওইখানে মাটির ঘর কেমন দেখতে এবং কি মাটির ঘর আছে কিনা। গাইস, আমাদের এই বাড়ির সামনে আসলাম। এখানে আসার কারণ হচ্ছে একটু পরেই দেখতে পাবেন। তো আমরা হচ্ছে বাবুর স্কুলের সামনে যাব, তাই না বাবুর আব্বু? কতগুলা রাজহাঁস গাইস। এই বাড়ি থেকে মাত্র কয় মিনিট লাগে? 3 মিনিট না 2 মিনিট? বাড়ি থেকে 2 মিনিটের মতো লাগে আসতে। বড় ব্রিজের সামনে বললো না, না কোন জায়গা, কোন ব্রিজ সে? ও ক্যানালের সামনে। আমরা আর যাব না, এখানে দাঁড়িয়ে থাকি। আমরা এই যে পর্যন্ত আসলাম। এই যে সামনে গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবুর স্কুল। স্কুলের সামনে পর্যন্ত আসছি। এখানেই দাঁড়াই। এই হচ্ছে বাবুর স্কুল, আমরা এখানে এসে দাঁড়ায় আছি। আমরা একটা লোককে ভেবে হচ্ছে ভিডিও রেকর্ড করছি গাইস। আসলে আমরা এখানে, আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছি, সেইটাই নেওয়ার জন্য বাবুর আব্বু আর আমি চলে আসছি এখানে। তাই আমিও সাথে আসলাম ভিডিও করার জন্য। দেখো অবস্থা, মানে গ্রামের অবস্থা এটাই, যেখানে যাব সেখানে গরু ছাগল সব আছে, মিস নাই। অসম্ভব সুন্দর পরিবেশ গাইস আমাদের এই গ্রাম অঞ্চল। আর এই তো গাইস দেখুন, আমাদের গ্রামে কিন্তু এইভাবেই সকল প্রকার জিনিস বিক্রি হয়। আমাদের গ্রামের পরিবেশ কতটা খোলামেলা আর কতই না সুন্দর। এই তো গাইস, মনে হচ্ছে যে চলে আসছে, আমরা যে কারণে অপেক্ষা করতেছিলাম। চলে আসছে। গাইস, আমরা এতক্ষণ এই জিনিসটার জন্যই অপেক্ষা করতেছিলাম আর অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
পেয়ে গেছি গাইস হাতে। আপাতত এটা কি আপনাদেরকে বলবো না।
কি আছে আল্লাহ।
হ্যাঁ, জানি না এর মধ্যে কি আছে, তো থাকুক, সমস্যা নাই। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো, দেখাবো এর মধ্যে কি আছে। এই হচ্ছে আমার একটা পিচ্চি ননদ ক্যামেরার সামনে চলে আসছে। আমাদের গ্রামের আরেকটা জিনিস দেখুন গাইস, ভ্যানে করে ইলিশ মাছ বিক্রি করতে চলে আসছে। ইচ্ছে হলেই কিন্তু বাড়ির সামনে থেকে আমাদের গ্রামগঞ্জে সবকিছু কেনাকাটা করা যায়। নেক্সট ভিডিওতে এই বক্সের মধ্যে কি আছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।